Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকেও আলোচনা করব ইন্টারভিউতে সম্ভাব্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যেগুলো তোমাদের আপকামিং ইন্টারভিউর জন্য খুব হেল্পফুল হতে চলেছে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তোমরা চাইলে আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারো। Let's start. প্রথমেই খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে কোনো সময় কিন্তু জিজ্ঞাসা করতে পারে। এটা একটা বেসিক তোমাদের জেনারেল নলেজেরও কোয়েশ্চেন, সাথে সাথে কিন্তু ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, প্রশ্নটা হলো প্রাথমিক পর্ষদের ওয়েবসাইটে তোমরা প্রত্যেকেই দেখেছো কার ছবি থাকে, আচার্য প্রফুল্লচন্দ্রের ছবি থাকে, তাই তো? তো কেন থাকে এই ছবি? দেখো, উত্তরটা সুন্দর করে এখানে গুছিয়ে লেখা আছে যে পশ্চিমবঙ্গ প্রাইমারি শিক্ষা পর্ষদের যেটি অফিস, তার নাম কিন্তু কি না আচার্য প্রফুল্ল চন্দ্র ভবন, অর্থাৎ এপিসি ভবন। অর্থাৎ এই এপিসি ভবন যেখানে কিন্তু ইন্টারভিউ বর্তমানে হয়, বা তোমাদের যে স্টেট কাউন্সিলিংগুলো হচ্ছে সেটা কিন্তু এপিসি ভবনেই হচ্ছে। এবং ওয়েবসাইটেও কিন্তু আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের ছবি আছে। আচার্য প্রফুল্লচন্দ্র রায় কি না একজন বাঙালি বিজ্ঞানী, সমাজ সংস্কারক, সাথে কি বিশিষ্ট শিক্ষক। ইনি একজন প্রাতঃস্মরণীয় ব্যক্তি, তাই তার স্মৃতিতে একজন মনীষী হিসেবে তার প্রতি শ্রদ্ধা জানাতেই কিন্তু পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ তার অফিস এবং ওয়েবসাইট দুটিতেই কিন্তু এই ছবি ব্যবহার করেছে। তো এমন কিছু গুরুগম্ভীর বিষয় নেই যে কোনো হিস্ট্রি রয়েছে এর মধ্যে, জাস্ট ওনাকে সম্মানের জন্য, উনি যেহেতু একজন মানে ওনার কন্ট্রিবিউশন রয়েছে আমাদের সমাজে, সেই জন্যই কিন্তু ওনার ছবি ব্যবহার করা হয়। এছাড়া কোনো হিস্টোরিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু সেরকমভাবে নেই। সো আশা করি বোঝা গেছে, খুব সহজ একটা প্রশ্নের উত্তর হবে এটা। খুব ডিপে যেও না, মোটামুটিভাবে এরকমভাবে আনসারটা তোমরা দিও তাহলেই হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো, পরবর্তী প্রশ্ন এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়েছে। বর্তমানে বেকারত্ব বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? সরকারের এ প্রসঙ্গে বা এ সম্পর্কে কিরূপ পদক্ষেপ নিচ্ছে এবং কিরূপ পদক্ষেপ, কিরূপটা একসঙ্গে হবে, ঠিক আছে, কিরূপ পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? বেকারত্ব, এই জিনিসটা থেকে কিন্তু প্রশ্ন গতবার ইন্টারভিউতে জিজ্ঞাসা করেছে, ঠিক আছে। তো চলো কিভাবে আনসারটা তোমরা ট্যাকেল করবে একটু বলে দিই তোমাদেরকে। বর্তমান দিনে বেকারত্ব কিন্তু একটি বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বেকারত্ব নিয়ে শুধু যে আমাদের রাজ্য বা আমাদের দেশ সমস্যার সম্মুখীন হয়েছে তা কিন্তু নয়, গোটা পৃথিবী এর সঙ্গে মোকাবিলা করছে। যেভাবে জনবিস্ফোরণ ঘটছে সেই তুলনায় কি না কাজের সুযোগ তৈরি হয়নি। তাছাড়া বর্তমান মানব সভ্যতা যন্ত্র নির্ভর হয়ে পড়ায় পুঁজিবাদী শক্তির আস্ফালনের জন্য কিন্তু এই বেকারত্ব দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। এটা মোটামুটিভাবে বেকারত্ব কিভাবে দেখছেন সে সম্পর্কে তোমরা বলো। দু একটা ভাষা এদিক ওদিক তোমরা করতেও পারো, কোনো সমস্যা নেই, নিজের মতো করে কিন্তু উত্তরটা অবশ্যই গুছিয়ে বলবে। এবারে পরবর্তী যে প্রশ্নটা আছে দেখো, সরকারের এ সম্পর্কে গুরুত্বপূর্ণ কি পদক্ষেপ নিচ্ছে বা কি পদক্ষেপ নেওয়া উচিত সেই উত্তরটা একটু জেনে নিই। দেখো তোমরা প্রত্যেকেই জানো সরকার কিন্তু ঐকান্তিক প্রচেষ্টা করছে, তো এভাবেই তোমরা বলবে যে সরকার চেষ্টা করছে বিভিন্নভাবে বেকারত্ব কমানোর। আমাদের রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন, বিভিন্নভাবে লোন দিয়ে ছোট ছোট হাতের কাজ শিখিয়ে সকলকে স্বাবলম্বী করার চেষ্টা করছে। রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রীয় সরকারও কিন্তু চেষ্টা করছে সমাজের প্রতিটি স্তরের মানুষকে স্বাবলম্বী করার জন্য। তবে বিভিন্ন ক্ষেত্রে সরকারের নীতি নির্ধারণের ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে, সেগুলি সঠিকভাবে কঠোরভাবে মোকাবিলা করা দরকার। পাশাপাশি সমাজের সকল স্তরের মানুষকে কিন্তু এগিয়ে আসা উচিত এই সমস্যা সমাধানের জন্য, এবং যারা সত্যি এই সমস্যাটার মধ্য দিয়ে যাচ্ছে তাদেরকেও কিন্তু এগিয়ে আসতে হবে, তবেই কিন্তু এই ধরনের সমস্যার সমাধান সম্ভব। তো এইভাবেই কিন্তু গুছিয়ে কোনো ডিপ্লোম্যাটিক আনসার বলবে না বা এমন কোনো কথা বলবে না যেই কথার মধ্যে কিন্তু আবার অন্য কোনো প্রশ্ন বেরিয়ে আসতে পারে। তো একটু সচেতনভাবে তোমরা আনসারটা দিও, তাহলেই হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। দেখো মিড ডে মিলের ওপর আমি অলরেডি একটা কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি। আমাকে একজন দেখলাম কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে মিড ডে মিলের ওপর একটা ভিডিও দিন, তাই আমি তোমাদের বলে রাখি মিড ডে মিলের ওপর একটা ডিটেলস ভিডিও দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে চেক করে নিও। এখানে সংক্ষিপ্ত আকারে দিয়েছি, যদি তোমাদের ইন্টারভিউতে জিজ্ঞাসা করে এমডিএম কি, এটি বিদ্যালয়ে কেন দেওয়া হয়, তো এমডিএম এর পুরো কথা কি না মিড ডে মিল স্কিম। শিশুদের উপযুক্ত পুষ্টিকর খাদ্যের যোগান দিতে এই মিড ডে মিলে বিভিন্ন রকমের কি না ভিটামিন, ফলিক অ্যাসিড, তোমরা জানো আয়রন ট্যাবলেট দেওয়া হয়, যার মধ্যে কি না ফলিক অ্যাসিড থাকে, মিনারেল মিশিয়ে দেওয়া হয়, যা শিশুর শারীরিক এবং মানসিক বিকাশের জন্য কিন্তু খুবই প্রয়োজন। তো এটাই, এইটুকু বললেই তোমাদের মিড ডে মিল স্কিম সম্পর্কে হয়ে যাবে। এছাড়া আরও যে ডিটেলস বিষয়গুলো আছে, যে কত টাকা দেওয়া হয় প্রাইমারির ক্ষেত্রে বা আপার প্রাইমারির ক্ষেত্রে কত টাকা দেওয়া হয় বা কী ধরনের খাবার দেওয়া হবে, এর উপরে কিন্তু ভিডিও দেওয়া আছে তোমাদের, ঠিক আছে, অবশ্যই দেখে নিও। চলো পরবর্তী খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও কবে চালু হয়, আপনি এই বিষয়টি কিভাবে দেখছেন? দেখো 22 জানুয়ারি 2015 সালে হরিয়ানার পানিপথে এই কর্ম অভিযানের সূচনা করেন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। কি জন্য হয় বা আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন, চলো একটু জেনে নিই। কন্যা ভ্রূণ যাতে হত্যা না হয়, নারী ক্ষমতায়নের মতো বিষয়গুলি এই কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্ট। সমাজের বৃহত্তর অংশের কাছে কন্যা সন্তানের সুরক্ষার বার্তা পৌঁছে দিতেই কিন্তু আয়োজিত হয়েছিল এই সচেতনতার কর্মসূচি। সরকারের এই উদ্যোগ সমাজের বিভিন্ন স্তরের মানুষের দ্বারা সমাদৃত হয়েছে। সঙ্গে সঙ্গে নারী সুরক্ষা, নারী পেশাদারিত্ব ইত্যাদি বিষয়ে যথেষ্ট সন্তোষজনক সফলতা কিন্তু এসেছে এই প্রকল্প চালু করার পর। কি প্রকল্প না বেটি বাঁচাও বেটি পড়াও, অর্থাৎ কি সমাজের নারীদের যে ক্ষমতায়ন বা কন্যা ভ্রূণ যাতে হত্যা না হয়, যাতে করে মেয়েরা শিশু কন্যারা যাতে স্কুলে যেতে পারে সেই জন্যই কিন্তু বেটি বাঁচাও বেটি পড়াও এই অভিযান শুরু হয়েছিল। আশা করি বোঝা গেছে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্ন তোমরা শুনেছো এই টার্মটা যে spare the rod spoil the child, এই কথাটার অর্থ কী? এই কথাটির অর্থ হলো আদর দিয়ে মাথায় চড়িয়ে রাখা বা কোনো শিশুকে আদর দিয়ে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাওয়া। অর্থাৎ কি, কোনো বাচ্চাকে অতিরিক্ত আদর দিয়ে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে চলে যাওয়া। দেখো এই কাজটি করা যাবে না, বা শিশুকে এমন পর্যায়ে আদর দেওয়া যাবে না যাতে সে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বা তার ভবিষ্যৎটাই খারাপ হয়ে যায়। শিশুকে সঠিক এবং সুস্থভাবে গাইড করতে হবে যাতে সে কি না ব্যক্তিগত ভুলগুলি বুঝতে পারে এবং সেগুলি সংশোধন করে সুস্থ জীবনযাপনের সঙ্গে সঙ্গতি বিধান করতে পারে। তো একটা শিশুকে কি না কিভাবে তোমরা মানুষ করবে প্রশ্ন এরকম জিজ্ঞাসা করতেই পারে, বা স্কুলে বাচ্চাদের সাথে কিভাবে ট্রিটমেন্ট করবে। সবসময় কিন্তু এটা মাথার মধ্যে রাখবে যে খুব বেশি তাদেরকে আদর দেবো না বা খুব বেশি শাসনও করবো না। এমন একটা অ্যাটিটিউড তার সঙ্গে রাখতে হবে যাতে করে কি তাকে ভালোবাসার মাধ্যমে বোঝানো যায়, বা মাঝে মাঝে তারা ভুল ত্রুটি করলে অল্প বিস্তর কিন্তু বকুনি দেওয়াও যেতে পারে, তবে কোনো রকমভাবে কিন্তু শারীরিক বা মানসিক শাস্তি দেওয়া যাবে না। আশা করি বোঝা গেছে। তো আজকে এই কয়েকটা প্রশ্নই নিয়েছি, আজকে পিডিএফ আমি সেরকমভাবে তোমাদের জন্য বানাতে পারিনি, তো তোমরা এই প্রশ্নগুলো বারে বারে প্র্যাকটিস করো, আয়নার সামনে দাঁড়িয়ে বলার চেষ্টা করো। আর একটা জিনিস বলি, তোমাদের রবিবার থেকে, আগামী রবিবার থেকে তোমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে। যারা যারা অ্যাডমিশন নিতে চাও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও, ওখানে কিন্তু সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই ভিডিওটাকে কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমি চেষ্টা করছি প্রতি মুহূর্তে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনার, তোমাদের যতটা হেল্প করা যায়। Thanks for watching.